তো অন্ধ অনুসরণ, যেটাকে তাকলিদ বলা হয়, এজন্য তাকলিদ করা, অন্ধ অনুসরণ করা হচ্ছে নিন্দনীয়, খারাপ জিনিস, নোংরা জিনিস, মূর্খর কাজ। আর স্বাধীন চিন্তা রাখা কোরআন এবং হাদিসের আলোকে, স্বাধীন চিন্তা রাখা কোরআন এবং হাদিসের আলোকে আর সালাফ সালেহিনের দৃষ্টিকোণকে সামনে রেখে, তিনটি কথা মনে রাখবেন। এটা হচ্ছে ইলম, এ হচ্ছে জ্ঞান। অন্ধ অনুসরণের উপর তাহলে কি আর গৌরব করা যায় যে আমি মুকাল্লিদ আর ওরা হচ্ছে গैর মুকাল্লিদ, হ্যাঁ ওরা হচ্ছে লামজহাবি। আজকাল লামজহাবিটাকে গাল হিসেবে ব্যবহার করা হচ্ছে, গায়ের মুকাল্লিদটাকে বিদাতপন্থীরা গাল হিসেবে ব্যবহার করছে যে গায়ের মুকাল্লিদ এরা মানে না, এই মজাব মানে না, এরা লামজহাবি, এদের কোনো মজাব নেই। যার মজাব হচ্ছে কোরআন এবং হাদিস, তার আবার মজাব নেই না। যারা কোরআন এবং হাদিস ছেড়ে দিয়ে এক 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 কোরআন হাদিস এক ইসলামকে চার ভাগে ভাগ করেছে, তারাই ভুল পথে আছে। একজন ভারতের বড় আলেম মোহাম্মদ আলী জুনাগড়ি রাহিমাহুল্লাহ, তার এক জামাই হচ্ছেন ডক্টর মুজিবুর রহমান, যিনি বাংলায় তাফসীর ইবনে কাসির লিখেছেন, অনুবাদ করেছেন। তিনি লিখেছেন যারা এক ইসলামকে চার ভাগ ভাগ করলো, তো একটা টাকা যদি চার ভাগে ভাগ করি তা আপনার কাছে কত থাকবে? 25 পয়সা, তাই না? 100 পয়সা যদি 1 টাকা হয় তাহলে আপনি চার আনা চার আনা করে চারজন ভাগ করলেন, তাহলে 25 পয়সা থাকলো। তাহলে একটা নিয়ে যদি মেতে ওঠেন তাহলে আপনার কাছে 25 পয়সা আছে। কিন্তু আমরা কোরআন সুন্নাহর অনুসারী, আমাদের কাছে 100 পয়সাই আছে, 16 আনা আছে আমার কাছে, ঠিক না? ফুল আছে। কারণ প্রত্যেকটা কোরআন এবং হাদিস ভিত্তিক মাসলা মানি। এবং আবু হানিফার মজাবে থাকলে, এবং শাফির মজাবে থাকলে, এবং মালিকের মজাবে থাকলে, এবং আহমদ বিন হাম্বলের মজাবে থাকলে, তাহলে আমার কাছে 16 আনা আছে। আর যে ব্যক্তি বলে না আমি তিনটা মানি না, একটা মানি, সে হানাফি হোক আর শাফি হোক আর মালিক আর হাম্বলি হোক, তিনটা মানি না আমি একটা মানি, তার কাছে তো 4 আনা 25 পয়সা আছে। তাহলে চিন্তা করুন তো দেখি। তো মুকাল্লিদ হওয়ার ওপর আর এই প্রচলিত মযহাব মানি আর অন্যরা লামযহাবি এর ওপর ফখর করা আর অন্যকে গাল দেওয়া একটি মূর্খতা।